নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা শুনবেন প্রথম জগদ্ধাত্রী পুজো কোথায় হয়েছিল, এছাড়া দেবী জগদ্ধাত্রী পুজোর পৌরাণিক ইতিহাস। এছাড়া আরও জানবেন দু হাজার পঁচিশ সালে জগদ্ধাত্রী পুজোর পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি। তাহলে আসুন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত শুনুন। জগদ্ধাত্রী পূজা হিন্দু ধর্মের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জনপ্রিয় উৎসব। বিশেষত বাংলা রাজ্যে, বিশেষ করে চন্দননগর, কৃষ্ণনগর, শ্রীরামপুর, কল্যাণী ও কলকাতার কিছু অঞ্চলে মহা ধুমধামে পালিত হয়। জগদ্ধাত্রী শব্দের অর্থ যিনি জগৎকে ধারণ করেন, তিনি দেবী দুর্গারই এক রূপ, যিনি দেবী মহাশক্তির প্রতীক। পুরাণ মতে দেবী জগদ্ধাত্রী হলেন ত্রিপুরারি মহাদেবের প্রিয়া এবং ব্রহ্মাণ্ডকে ধারণকারী শক্তি। দেবী সাধারণত চার হাত বিশিষ্ট, সিংহবাহিনী, রক্তবর্ণা, হাতে থাকে শঙ্খ, চক্র, ধনুক এবং বাণ। জগতের ধাত্রী অর্থাৎ জগতের পালিকা দেবী জগদ্ধাত্রী। তিনি হলেন দেবী দুর্গার আর এক রূপ। দেবী দুর্গা সিংহবাহিনী দশভুজা, দেবী জগদ্ধাত্রী সিংহবাহিনী চতুর্ভুজা। কথিত আছে যে মহিষাসুর বধের পর স্বর্গের দেবতারা প্রচণ্ড অহংকারী হয়ে ওঠেন। দুর্গা যেহেতু তাদেরই সম্মিলিত শক্তির প্রকাশ, তাই তারা মনে করেছিলেন যে অসুরবধ হয়েছে তাদেরই মিলিত শক্তিতে। শুধুমাত্র ব্রহ্মার বরের আধার হওয়ার জন্য একটি নারী দেহের প্রয়োজন হয়েছিল, সেই জন্যই দুর্গাকে সৃষ্টি করা হয়েছিল। তারা ভুলেই গিয়েছিলেন যে দেবীর শক্তিতেই তারা শক্তিমান হয়েছিলেন। অগ্নির মতো আত্মদম্ভী দেবতারা একবার জগদ্ধাত্রীকে অস্বীকার করতে চাইলেন। তারা ঘোষণা করলেন, যুগে যুগে অসুরদের বিরুদ্ধে তাদের যে যুদ্ধ হয়েছে তাতে জয়ের সমস্ত কৃতিত্ব একমাত্র তাদেরই। তারা প্রচার করতে লাগলেন যে নিজেদের বাহুবলেই এতদিন তারা জিতেছেন, ভবিষ্যতেও জিতবেন। এই ধরনের কথা শুনে জগদ্ধাত্রী স্মিত হাসলেন। অবৎ ঔদ্ধত্যের জন্য দেবতাদের ক্ষমা করলেন। স্বয়ং এলেন তাদের কাছে সত্য পথ দেখিয়ে দেওয়ার জন্য। তিনি তাদের অহম বিনষ্ট করার জন্য সামনে রাখলেন একটি ঘাসের টুকরো, বললেন টুকরোটিকে সরিয়ে দিতে। দম্ভী দেবতারা তখন অহংকারে অন্ধ। সামান্য ঘাসের টুকরো সরানোর আহ্বান তাদের কাছে নিতান্তই বালখিল্য বলে মনে হলো।
বিকৃত ভঙ্গিতে হাসতে হাসতে ব্রহ্মাকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতে লাগলেন। দেবীর ঠোঁটের থেকে স্মিত হাসি তবুও সরল না, এমনকি পূর্ব আহ্বান থেকেও তিনি সরে দাঁড়ালেন না। তখন দেবতারা ব্রহ্মাকে বোকা প্রমাণ করতে তৎপর হলেন। তাচ্ছিল্য করতে করতে প্রথমে এগিয়ে এলেন অগ্নি। তিনি তার লেলিহান আগুনে ঘাসের টুকরোটিকে ছাই করে দিতে চাইলেন নিমেষে, কিন্তু পারলেন না। তখন পবন এলেন প্রবল হাওয়ায় উড়িয়ে দিতে, কিন্তু তিনিও পারলেন না। বরুণ এলেন, চাইলেন উত্তাল জলস্রোতে ভাসিয়ে দিতে, হ্যাঁ, তিনিও ব্যর্থ হলেন। তবু তারা জগদ্ধাত্রীকে চিনতে পারলেন না। রাগে অন্ধ হয়ে জগদ্ধাত্রীকেই বিনষ্ট করতে চাইলেন, কিন্তু সে তো অসম্ভব। অবধারিত শোচনীয়ভাবে পরাজিত হলেন, বাধ্য হলেন নতি স্বীকার করতে। তিনিই দেবতাদের দান করলেন পূর্ণ ব্রহ্মজ্ঞান। জ্ঞানদাত্রী এই দেবী হলেন দেবপূজ্যা। ক্রমে জ্ঞানদায়িনী মাতৃময়ী জগদ্ধাত্রী নরলোকেও হয়ে উঠলেন পরম পূজনীয়া। বাংলায় ঠিক কবে দেবী জগদ্ধাত্রীর পুজো শুরু হলো তা নির্দিষ্ট করে বলা যায় না, তবে এটুকু জানা যায় যে কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের রাজত্বকালের আগে, অর্থাৎ আঠারো শতকের সূচনায় জগদ্ধাত্রী স্বল্প পরিসরে অনাড়ম্বরে পুজো পেতেন। রাজা কৃষ্ণচন্দ্রের ঘনিষ্ঠ ইন্দ্রনারায়ণ ছিলেন চন্দননগরের ফরাসি সরকারের দেওয়ান। প্রায় আড়াইশো বছর আগে কৃষ্ণনগর রাজবাড়ির পূজা দেখে মুগ্ধ হয়ে ইন্দ্রনারায়ণ চন্দননগরের লক্ষ্মীগঞ্জ চাউলপট্টির নিচুপট্টিতে জগদ্ধাত্রী পূজার প্রচলন করেন। লক্ষ্মীগঞ্জ প্রতিষ্ঠার কিছুকাল পরেই এই পূজার সূচনা। এই পূজা চন্দননগরে আদি পূজা নামে পরিচিত। এখনও পর্যন্ত পুরুষানুক্রমে দেওয়ান চৌধুরীদের উত্তর পুরুষের নামে পূজার সংকল্প হয়। এখানকার প্রতিমার বৈশিষ্ট্য হল সনাতন রীতিতে প্রতিমায় সাদা সিংহ এবং বিপরীতমুখী অবস্থান হাতি। শোনা যায় বিসর্জনের সময় আদি প্রতিমা জলে পড়লেই শুশুক বা সাপের দেখা পাওয়া যায়। স্থানীয় বিশ্বাসে এই দেবী অত্যন্ত জাগ্রত। জগদ্ধাত্রী পূজার সময় কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে অর্থাৎ লক্ষ্মী পুজোর এক মাস পর। চন্দননগর হুগলি জেলা হল জগদ্ধাত্রী পূজার রাজধানী। এখানে মণ্ডপ ও আলোকসজ্জা এতই বিখ্যাত যে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। পূজা শেষে বিশাল শোভাযাত্রা ও প্রতিমা বিসর্জন হয়, যা এক অনন্য দৃশ্য। জগদ্ধাত্রী পূজায় দেবী শেখান অহংকারের বিনাশই প্রকৃত মুক্তি। তিনি শক্তি, ধৈর্য ও স্নিগ্ধ মাতৃত্বের প্রতীক। বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ও ইংরাজি দু হাজার পঁচিশ সালের জগদ্ধাত্রী পুজোর সম্পূর্ণ সময়সূচি। ষষ্ঠী তিথি থাকবে সাতাশে অক্টোবর সোমবার শেষ রাত্রি তিনটে একত্রিশ মিনিট পর্যন্ত। সপ্তমী তিথি থাকবে আটাশে অক্টোবর মঙ্গলবার শেষ রাত্রি চারটে তেইশ মিনিট পর্যন্ত। অষ্টমী তিথি থাকবে উনত্রিশে অক্টোবর বুধবার শেষ রাত্রি চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। নবমী তিথি থাকবে তিরিশে অক্টোবর বৃহস্পতিবার শেষ রাত্রি চারটে চৌত্রিশ মিনিট পর্যন্ত। দশমী তিথি থাকবে একত্রিশে অক্টোবর শুক্রবার রাত্রি তিনটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা জগদ্ধাত্রী।